ইতে গরিবের ফোন দি ঘরত না আরে বিয়ে।
না, অনরাত্তুন ভালা লাইলে হন, আঁরা দুনোজন বিয়ে গরি এনে, জুটি গরি এনে।
আঁই রাজি ন।
কিয়া?
তুই আনলা পারতি।
কিয়া?
তুই আনলা পারতি।
কি পারতো না দে?
মানে সহ্য গরি পারতি না।
আসলেই তো, কারণ রিনা খানত্তুন হম নয় ইবা। লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত সাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত সাঙ্গে, তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে, আধা পথে নিয়া কোমর তোমার ভাঙ্গে। মাজা ব্যথা, গা ব্যথা, যত ব্যথা আছে তত ব্যথার সমাধান দিও মাই। হ, হ, হতা হ।
এই হতা আছে, হতা।
হতা বেশি হতা।
হতা লইবানি হতা।
ওরে ডুনির মতো কা গরর, এনে কিয়র ব্যবসা গরর ইন হ ভালা গরি।
গম হতার দাম এহর 1000 টিয়া, হারাপ হতার দাম এহর 2000 টিয়া। হারাপ হতার এক্কা দাম বেশি, কারণ হারাপ হতা অইলে হারাপ বুদ্ধি যিয়ান মাইনষরে দিয়ুম, হতা যিয়ান মাইনষরে বেইচ্চুম।
কিয়া? ইয়ে অই যাইবো হাজ।
ইয়ান তো গুনার হাম।
আচ্ছা।
তো সুতরাং আঁই যেত্তে মাইনষরে হারাপ বুদ্ধি দির তই বেশি গরি টিয়া লোয়ান ফরিবো না?
অ বাজি, তুই তো বউত বড় ডেঞ্জারাস হারামি এনে, অ বাজি, তুই তো।
এ হতা আছে, হতা।
হতার নাম লতা, এগুনোর মতো জেড়ে দেবে বেড়ি, এগুনরে গুতা।
টিয়া দে।
জন্মদিন ড্রেস পিন্দি আইছো।
কিনলে?
আর এলে হনিকে কন্টেন্ট বানাইবো, সব ক্যামেরার সামনে টিয়া গরলে টিয়া দিয়া পড়ে।
আইয়ো, আর গুটি টুকু দে মোবাইল আজি কি দে। মনটা খারাপ, কি চাইতে?
বিরক্ত লাগতে না করিস।
আইয়ো। কালামণিদের নিয়ে কখনো ভিডিও বানাবেন না, কারণ কালামণি হচ্ছে মায়ের বোন, তাদেরকে সম্মানের চোখে দেখবেন, এরাই হচ্ছে আপন খালা। লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত সাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত সাঙ্গে, ও তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে। পরকিয়া কইরা তুমি আসো মহারঙ্গে, পরকিয়া কইরা তুমি আছো মহারঙ্গে। যৌবন ফুরাইয়া গেলে কেউ যাইব না সঙ্গে, যৌবন ফুরাইয়া গেলে কেউ রইব না সঙ্গে। ও তোমার নারী কখনো শখের হয় না, শখের হয় পুরুষ। নারীদের স্বাধীনতা বলতে তেমন কিছু নেই। নারীরা যদি স্বাধীনতা খুঁজে, এমন স্বাধীনতা তাদের দরকার যে স্বাধীনতা তারা সবসময় নিজেকে আবদ্ধ রাখতে পারে এবং সব কিছুই করতে পারবে সময়ের মধ্যে এবং সুযোগ সুবিধার্থে।
শত্রু ভাবে দে, এনে চেহারা সরু ঘুরে ফেলা, যেনকি অতিনেরি আই। সানা।
নার্গিসের জেসমিন হো।
হাই মাফা।
কে তারা হাইবা?
কি
রাস্তা ন হইনে।
ইতারা গোস গরা আরাই তারা চিহ্ন লই।
কিছু ন হইও। বাস ন গইজ্জো, হনো হতা কথা।
এই, আজাদ ভাই, নার্গিস মোবাইল ন আনি।
সুন্দর লাগে না তোরে? গম আছে না? তোমার টানা টানা চোখ, দুই নালি বন্দুক, সে গায়ে মারি ফেলাইয়ে।
টিয়া দে।
জন্মদিন ড্রেস পিন্দি আইছো।
কিল্লাই?
আরে এলে হনিকে কন্টেন্ট বানাইবো, সব ক্যামেরার সামনে টিয়া গরলে টিয়া দিয়া হয়। টিয়া দে।
আচ্ছা, হাই।
শাড়ি তো ভরি আইবো।
ওবা।
ধরো, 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 ধরো। জুনুইকে তো নাই গো, ফাহিমকে তো ঢুকি।
প্রেম গরতই বুড়ো মানুষ লই, এত সুন্দর মেকআপ গরি হড়ে যাইতা গই অ বইন, এত সুন্দর মেকআপ গরি হড়ে যাইতে গই বুড়ো।